আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত সম্মানীয় সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলীকে আমার আন্তরিক সালাম জানিয়ে মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পবিত্র নাত পরিবেশন করছি। prithibi jokhon ghor adhare, মানবতা একেবারে নিঃস্ব, prithibi jokhon ghor আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। রসুল তোমার আগমনে, রসুল তোমার আগমনে, আলোকিত হলো সারা বিশ্ব। prithibi jokhon ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। পথহারা মুসাফির তোমার ডাকে খুঁজে পেল সত্যের সন্ধান, বঞ্চিত অসহায় ফিরে পেল অধিকার, বঞ্চিত অসহায় ফিরে পেল অধিকার। পাল্টে গেল গোটা দৃশ্য, পাল্টে গেল গোটা দৃশ্য। রসুল তোমার আগমনে, রসুল তোমার আগমনে, আলোকিত হলো সারা বিশ্ব, পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। সকল নবীর সেরা তুমি, তোমায় পেয়ে ধন্য সবই। পূর্ণ হলো বিশ্বভূমি, শত শত মুজাহিদ তোমার ডাকে, হাতে নিল সত্যের তলোয়ার, লাত মানাত উজ্জা ভেঙে দিল সব, ধ্বনি তোলে আল্লাহু আকবার। পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল। যারা হয়েছিল তব শিষ্য, যারা হয়েছিল তব শিষ্য। রসুল তোমার আগমনে, রসুল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশ্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।